আজকে পেজ নং টু হান্ড্রেড ফোরটি টু তে আছে। এখানে কুড এবং উড দিয়ে বিনয়ের সাথে কিছু প্রশ্ন আমরা করব। এখানে যদিও আমি এভাবে লিখেছি, সেন্সটা বোঝার চেষ্টা করেন যে যদি বলে দয়া করে হেল্প করতে পারবেন কি, could you please help, বলে বলে could you please help. দয়া করে যেতে পারবেন কি, could you please go. দয়া করে আসতে পারবেন কি, could you please come. দয়া করে লিখতে পারবেন কি, could you please write. দয়া করে হেল্প করতে পারবেন কি, could you please help. দয়া করে ট্রান্সলেট করতে পারবেন কি, could you please translate. এটাকে আমরা উড দিয়েও বলতে পারবো। কি দিয়েও বলতে পারবো স্যার? উড দিয়েও। যেমন দয়া করে যাবেন কি, Would you please go. দয়া করে আসবেন কি, Would you please come. দয়া করে কল করবেন কি, Would you please call. Try again. দয়া করে আবারও চেষ্টা করবেন কি। তাহলে যে বাক্যগুলো আমি এখন বলে ফেলেছি এগুলো আপনাদের মনে থাকবে না, তাই বইতে চমৎকার কিছু বাক্য আমি লিখে দিয়েছি, আপনারা চেষ্টা করবেন সে বাক্যগুলো প্র্যাকটিস করার জন্য। চলুন আমরা শুরু করি এখান থেকে। ওকে, দয়া করে একটু করে সরবেন কি? একটু করে সরার ইংরেজি হচ্ছে যে মুভ আ বিট। যখন বলবো বিনয়ের সাথে দয়া করে আমি যেতে চাচ্ছি, আপনি এমন ভাবে বসছেন যে আমি যেতে পারছি না, তো দয়া করে একটু সরবেন কি, Would you please move a bit. আরেকবার বলি, খুব চমৎকার একটা বাক্য না? আমি একটু যেতে চাই ডাইনামিক আপনার প্রতিষ্ঠানে, আমি তো হাটহাজারি এসে গেছি চট্টগ্রামের, কিন্তু পথটা আমি খুঁজে পাচ্ছি না, দয়া করে আমাকে পথটা দেখাবেন কি? Would you please show me the way. দুভাবে বলা যাবে, হয় কুড অথবা উড দিয়ে। আগে উড নিচ্ছি, ঠিক আছে? তাহলে বলি স্যার কুডটা নিচ্ছি, কেমন? দয়া করে আমাকে পথটা দেখাতে পারবেন কি? Could you please show me the way. আরেকবার বলে প্রশ্নের সাথে বলছি, আমাকে কি একটু দয়া করে পানি দিতে পারবেন কি? Could you please give me some water. আরেকবার বলে, এই যে আপনার ভাইয়ের না ইংরেজি শেখার কথা ছিল, আমাকে তো গতকালকেও ফোন করেছে, উনি ক্লাসে আসেননি কেন? স্যার হয়তো উনি আসছেন অথবা ভুলে গেছেন। আচ্ছা তাই নাকি? আপনি কি দয়া করে ওনাকে একটু কল করতে পারবেন প্লিজ? কখন? এখন। Could you please call him now please. বলি বলি বলি, বাক্যটা আপনার সুন্দর লেগেছে, কিন্তু আপনি আমার কথাটা বুঝতে পারেন নাই, তো আপনি বিনয়ের সাথে অনুরোধ করছেন, স্যার দয়া করে বাক্যটা রিপিট করতে পারবেন কি? Could you please repeat the sentence. আরেকবার বলি, আমি জানি না আপনি কি মনে করবেন, ভুলক্রমে আমি টাকা আনতে ভুলে গেছি, এখন বাড়ি যাওয়ার টাকাটুকু আমার নেই, দয়া করে আমাকে কিছু টাকা ধার দেবেন কি? কি বলবো sir? Could you please lend me some money. আরেকবার বলি, আরেকবার বলি, লাইটটা এভাবে কে জ্বালিয়ে দিয়েছে? বিরক্তকর। দয়া করে লাইটটা বন্ধ করে দেবেন কি? Could you please switch the light off? আরেকবার বলে, এই যে দেখেন লাইটটা জ্বালান নাই তো ভালো করে দেখতে পাচ্ছি না, দয়া করে লাইটটা অন করে দেবেন কি? Could you please switch the light on? আরেকবার বলে দেখেন, প্র্যাকটিস করলে কিন্তু হবে না, এটা এমন ভাবে প্র্যাকটিস করবেন যাতে আপনি প্রয়োগ করতে পারেন। Do you understand? ওকে, আসেন স্যার, দয়া করে এটা আমার জন্য লিখতে পারবেন কি? Could you please write this for me? আরেকবার বলে, ওকে, দয়া করে বাক্যটা অনুবাদ করতে পারবেন কি? Could you please translate the sentence? আপনি পারেন নাই, সো what, so what, তাতে কি? দয়া করে আবারও চেষ্টা করবেন কি? Could you please try again? আরেকবার বলে, ক্লাস করতে হলে আপনাকে আইডি কার্ড সঙ্গে রাখতে হবে। আইডি কার্ড যদি আপনি সঙ্গে না রাখেন তাহলে হবে না। দেখি আইডি কার্ড এনেছেন কিনা, দয়া করে আপনি আপনার আইডি কার্ডটা আমাকে দেখাতে পারবেন কি? Could you please show me your I D card? আরেকবার বলে, ওকে, ক্লাস করতে হলে আইডি কার্ড লাগবে। ক্লাসে যদি আইডি কার্ড ছাড়া আসেন আপনাকে ক্লাস করতে দেব না। নুসরাত আইডি কার্ড আনতে ভুলে গেছে, তো নুসরাত বলছে স্যার দয়া করে আমাকে ক্লাস করতে অনুমতি দেবেন কি? Could you please permit me to attend the class? বলি বলি বলি, আপনি কোথায় যাচ্ছেন? হাটহাজারিতে। আমিও তো হাটহাজারিতে যাচ্ছি, ক্লাসটা একটু পরেই শুরু হবে, আমাকে কি দয়া করে হাটহাজারি নিয়ে যেতে পারবেন কি? Could you please take me to Hathazari? আমাকে কি দয়া করে রাঙ্গামাটি নিয়ে যাবেন কি? Could you please take me to Rangamati? আমাকে কি দয়া করে ঢাকা নিয়ে যাবেন কি? Could you please take me to Dhaka? Sir আমার একজন আপু ইংরেজি শিখতে চাচ্ছেন, উনি লজ্জা পাচ্ছেন। লজ্জার কি আছে? হ্যাঁ, আপনি কি দয়া করে ওনাকে welcome করতে পারবেন কি এখানে আসতে? Could you please welcome him to come here? Could you please, এখানে যখন আপুর কথা বলবো তখন কিন্তু কি বলবো? Welcome হার। কি বলবো? Welcome her. Could you please welcome her to come here? আর যদি পুরুষ হয় তখন কি বলবো? Could you please welcome him to come here? এখানে আমরা দুটো বলতে পারবো, হয় কুড দিয়ে অথবা উড দিয়ে। এরপরে আসেন, দয়া করে এটা বন্ধ করবেন কি? Could you please stop doing this? আরেকবার বলি, বেশি কথা বলা বন্ধ করবেন কি দয়া করে? Could you please stop talking too much? আরেকবার বলি, এটাকে ফোকাস করি, দয়া করে এটা করা বন্ধ করবেন কি? একজন খুবই কান্না করছে, সে তার প্রিয়জনকে হারিয়েছে, খুবই বাচ্চা ছেলের মতো করে কান্না করছে, তখন বলছে কি দয়া করে আপনার কান্না বন্ধ করবেন কি? Could you please stop crying? Could you please stop crying? ঠিক আছে। একজন চিৎকার করছে, তো দয়া করে বলছেন আর কি, দয়া করে আপনার চিৎকার করা বন্ধ করবেন কি? Could you please stop shouting? আরেকবার বলে, ওকে, ডিস্টার্ব কেন করছেন? এভাবে তো ডিস্টার্ব করলে হবে না স্যার, দয়া করে ডিস্টার্ব করা বন্ধ করবেন কি? Could you please stop disturbing me? বলে বলে বলে, ওকে, হাসছেন কেন? দয়া করে হাসাহাসি বন্ধ করবেন কি? Could you please stop laughing? আরেকবার বলে, আরেকবার বলে। ওকে, এরপরে কি আছে? আপনারা সময় নষ্ট করছেন, ইংরেজি শিখছেন না, ইংরেজি শেখার নাম করে মোবাইলটা হাতে নিয়েছেন আর টিকটকে ভিডিও দেখছেন। এভাবে দেখলে হবে? সময় নষ্ট করা, দয়া করে সময় নষ্ট করা বন্ধ করবেন কি? Could you please stop wasting your time? বলি বলে, could you please stop wasting your time? সারাদিন শুধু টিভি দেখেন, কি পাইছেন টিভিতে? দয়া করে টিভি দেখা বন্ধ করবেন কি? Could you please stop watching T V? আরেকবার বলি, could you please stop watching T V? এরপরে আসেন কি যে আমাকে পাঁচ হাজারটা টাকা দিতে হবে, কিন্তু কেন দেবো সেটা আপনি বলবেন না। তো চাইলে কি আমি টাকাটা দিতে পারি? আগে আমাকে কিছুটা সময় দেন ভাবার জন্য। দয়া করে আমাকে কিছুটা সময় দেবেন কি? Could you please give me some time? আরেকবার বলি, আরেকবার বলি। এই যে দেখেন আমি পড়াচ্ছি, আপনারা পড়ছেন না, আপনারা এদিক সেদিক তাকিয়ে আছেন। দয়া করে আমার কথা মনোযোগ দিয়ে শুনবেন কি? Could you please listen to me? আরেকবার বলি। তাহলে আমরা এগুলোর বাংলাও জানলাম, আমরা প্রত্যেকটা বাক্য দুবার করে প্র্যাকটিস করে ফেললাম।